হলো, আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি, নবীনগরে যখন আমাদের ছাত্ররা অবস্থান নিয়েছে, ছাত্রলীগ এবং পুলিশ লীগ উভয় লীগ মিলে আমাদের উপর লাঠি চার্জ করার প্রস্তুতি নিছে। এবং আমাদের এই স্কুলের একজন টিচার আছে, খণ্ডকালীন শিক্ষক জনাব খলিলুর রহমান, উনি আমাদের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিছে এবং লাঠি হাতে ওনাকে বিভিন্ন জায়গায় সুস্পষ্ট ভিডিও ফুটেজের মাধ্যমে প্রমাণস্বরূপ আমরা উপস্থাপন করছি। এবং আমাদের এই প্রাক্তন ছাত্র, এই পাইলট স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্ররা মিলে আমরা একটা আন্দোলনে ডাক দিছি এবং আমাদের মাননীয় প্রধান শিক্ষক জনাব আবু মুসা স্যার আমাদের এই পদত্যাগপত্রের যে লেটার, ওইটা উনি গ্রহণ করেছেন এবং উনি বলেছেন এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট আজকেই প্রেরণ করা হবে এবং এটাকে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। আর আজকের মতো আমরা আমাদের ছাত্র আন্দোলন এখানেই সমাপ্ত করলাম। আমাদের ছাত্রদের প্রতি নির্দেশনা রইল, বর্তমান বাংলাদেশকে এগিয়ে নিতে হলে যা যা করা দরকার, দুর্নীতিমুক্ত এবং সুশাসন প্রতিষ্ঠা করার যা প্রয়োজন, সবগুলো যেন আমাদের ছাত্ররা করে এবং আমাদের এই ছোট ভাইরা এবং আমাদের সিনিয়র জুনিয়র যারা আছে সহপাঠী, সবাই যেন ন্যায় এবং অন্যায় বেঁচে চলে, তাদের প্রতি আমার আহ্বান রইল।
আন্দোলন, এটা ন্যায় সঙ্গত আন্দোলন, এটা শিক্ষার্থীদের আন্দোলন, এটা অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন যদি আমরা, যেহেতু আমাদের প্রধান শিক্ষক মহোদয় আমাদের আশ্বাস প্রদান করেছেন, উনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এই কাগজটি প্রেরণ করবেন। তারপর আমাদের শিক্ষক আছে, উনি এখানে ক্লাস নিতে পারবেন না। তারপর আমরা আরেকটি দাবি রেখেছি, এখানে আমাদের যে বঙ্গবন্ধু কর্নারটা আছে, এটাকে শহীদ তানভীর চত্বর হিসেবে যাতে তৈরি করা হয়। তো আমাদের যে দাবিগুলো আছে, এগুলো যদি আমাদের শিক্ষক মহোদয়রা না মানেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা যদি বিবেচনা না করেন, তাহলে আমরা নবীনগরের ছাত্র সমাজ আবার এটিকে আন্দোলনে ডাক দেব। সকলে মিলে আমরা আবার এটাকে প্রতিষ্ঠা করা, যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা না হয় ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করে যাব, কারণ আমাদের এই আন্দোলনটি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে এবং অধিকার আদায়ের পক্ষে।
কোনো সিদ্ধান্ত ছাত্র আন্দোলনের প্রতিনিধি সহ আমাদের এই সমাজে যারা এলিট পার্সন আছে, যাদেরকে নিয়ে এই সমাজটা পরিচালনা করা হয়, বিদ্যালয় পরিচালনা করা হয়, তাদের মাধ্যমে আমরা এটা সুরাহা করব। আপাতত খলিল স্কুলে আসা বিরত এক দিবসের জন্য। পরবর্তীতে আমরা যে খলিল আমাদের স্কুলের খণ্ডকালীন শিক্ষক, অতএব এই বিষয়ে আমাদের আভ্যন্তরীণ সিদ্ধান্তই যথেষ্ট। এখানে উনি দরকার হবে না। যেহেতু আমরা এলিট পার্সন যারা স্কুল পরিচালনা করি, যারা আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখি, সমাজকে শৃঙ্খলাবদ্ধ রাখি এবং সমাজকে শান্তির দিকে আমরা এগিয়ে নিয়ে যাই, তাদেরকে নিয়ে আমরা এটা পরবর্তীতে বলবো। আপাতত আমরা সিদ্ধান্ত নিয়েছি, শিক্ষকগণ বসে যে খলিল যাতে আপাতত আর স্কুলে না আসে, এটা খলিলকে আমরা জানিয়ে দিয়েছি।